হ্যালো এভরিওয়ান, তো দেখতেই পাচ্ছ আজকে আমরা ব্যাপ্তপাঠটীকা বা ম্যাক্রো লেসন প্ল্যান নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই লেসন প্ল্যান আলোচনা করার আগে আমি কিছু একটু কথা বলে নিতে চাই। আমি বলতে চাইছি যে আমার লেসন প্ল্যান থেকে তোমরা একটা ধারণা নিতে পারো, একটা উদাহরণ হিসেবে দেখতে পারো যে কীভাবে লেসন প্ল্যানগুলো তৈরি করা হয়েছে। আমি কখনোই বলবো না যে আমার যে লেসন প্ল্যানটা আমি বানিয়েছি একদম নিখুঁত লেসন প্ল্যান, যেখানে তোমরা কোনো ভুল পাবে না। অবশ্যই ভুল থাকবে, বানান ভুল থাকবে, কোনো আচরণাঙ্গ সমূহ হয়তো অন্য লিখে দিয়েছি, সেটা হয়তো আমার বোঝার ক্ষেত্রে ভুল হতে পারে। মানুষ মাত্রই ভুল হয়, আর আমি তো ভগবান নয় যে আমার লেসন প্ল্যানে কোনো ভুল হবে না। আমি অনেক অভিজ্ঞ মানুষদেরকেও দেখেছি যে আমার একজন অঙ্কের টিচার ছিলেন, তিনি যথেষ্টই অভিজ্ঞ মানুষ। তো আমাদের অঙ্কটা ভুল হয়েছে, কিন্তু তিনি ঠিক করেছি আমরা অঙ্কটা, কিন্তু তিনি কিন্তু ভুল অঙ্কটা উত্তর বলে চলে গেছেন। পরে যখন আমি টিচারকে প্রশ্ন জিজ্ঞাসা করছি, স্যার আমাদের উত্তর এটা এসেছে, তাহলে কি আমরা ভুল? তখন স্যার আমাদেরকে বলছেন না, তোমরা ঠিক করেছো, আমার ক্যালকুলেশনে ভুল হয়েছে। একজন টিচার যদি ক্যালকুলেশনে ভুল করতে পারে সেটা কি স্বাভাবিক না আমাদের ভুল হওয়াটা স্বাভাবিক? তো আমাদের ভুল হওয়াটা স্বাভাবিক, টিচারের কাছে সেটা গ্রাহ্য অবশ্যই হবে না। তো আমি কখনোই বলবো না যে আমার লেসন প্ল্যানগুলো একদমই নিখুঁত, কোনো ভুল হবে না। তোমরা আমি কিন্তু এখানে মিষ্টির থালা সাজিয়ে বসে নেই যে আমি সাজিয়ে রেখে দেবো, তোমরা এসে আসার সঙ্গে সঙ্গে সেকেন্ডের মধ্যে সেটাকে শেষ করে ফিনিশ করে দেবে প্লেটটা। তোমরা দেখো, বোঝো কোথায় কী হবে না, তোমরা নিজেদের মত আরও 10 জন ভিডিও বানিয়েছে তাদেরগুলো দেখো, বোঝার চেষ্টা করো, দিয়ে তোমরা তোমাদের যেটা মনে হবে তোমরা সেটা সেই সঠিকটাকে বেছে নাও। আমারটাই করতে হবে আমি কিন্তু একবারও বলছি না। প্রশ্ন উত্তর, যারা প্রশ্ন উত্তর তৈরি করছে তারা কিন্তু যথেষ্ট অভিজ্ঞ মানুষ। আমি যদি 1% হয়, তারা কিন্তু হাজার গুণ আমার থেকে 1000% বলতে পারি, তারও বেশি হয়তো। তো তারা যখন কোনো একটা প্রশ্ন তৈরি করছে পরীক্ষার জন্য, তাদের প্রশ্নেও বানান ভুল থাকে, তাদের প্রশ্নেও কিন্তু অনেক ভুল থাকে, উত্তর ভুল থাকে, তারা অন্য একটা উত্তরকে, তাহলে তারা কী করে ভুল করছে? তারা তো একদমই কম অভিজ্ঞ বা কম পড়াশোনা জানা মানুষ না, তারা যথেষ্টই অভিজ্ঞ মানুষ। তো আমি অবশ্যই বলবো, বা আমার লেসন প্ল্যান যারা দেখছো বা দেখার জন্য ভিডিওটাকে চুজ করছো যে দেখবো, তারা অবশ্যই 10টা ভিডিও দেখার পর দেখে শুনে বিচার করে নিজে যেটাকে সঠিক মনে হবে সেখান থেকে তোমরা লেসন প্ল্যানটা বানাবে। হয়তো কিছু মনে হতে পারে যে আমি অযৌক্তিক কিছু কথা বললাম, কারণ এমনই কমেন্টস আমার কাছে আসছে যে আমার লেসন প্ল্যানে কোনো ধারাবাহিকতা নেই, প্রচুর বানান ভুল আছে। অবশ্যই বানান ভুল আছে, আমি একদম বলছি যে নিখুঁত আমি লেসন প্ল্যান তৈরি করে দিয়েছি আমি। তো দেখো, যদি কারো ভালো লাগে তো দেখবে, নাহলে স্কিপ করে যাবে। দেখো, এভাবে তোমরা ব্যাপ্তপাঠটীকা লিখবে। ব্যাপ্তপাঠটীকা লেখার পর তোমরা এখানে কোন ক্লাসে, কারণ ম্যাক্রো লেসন প্ল্যান মাইক্রো lesson প্ল্যানে কী হয়েছে, যে কলেজ থেকে তোমরা পড়ছো সেই কলেজের নামটা এখানে দিয়েছি, কিন্তু ম্যাক্রো লেসন প্ল্যানে আমরা যে কলেজে, যে স্কুলে আমরা এই ব্যাপ্তপাঠটীকা করবো, মাইক্রো লেসন প্ল্যানটা দিয়ে আমরা টিচিং করবো, সেই স্কুলের নামটা এখানে লিখতে হবে। কোন ক্লাসে করছো সেটা লিখবে, শিক্ষার্থীর সংখ্যা কতজন, যে আমি যে ক্লাস 5-এ লিখেছি বা পঞ্চম শ্রেণী লিখেছি, পঞ্চম শ্রেণী ক্লাসে যে ক্লাসে তুমি লেসন প্ল্যান টিচিং করতে গেছো সেখানে বাচ্চার সংখ্যা কতজন রয়েছে, তাদের গড় বয়স কত, ক্লাস 5-এ পড়লে বাচ্চার বয়স কত হয় সেটা লিখবে। সময় 40 মিনিট, শিক্ষার্থী শিক্ষিকা নামের জায়গায় তোমাদের নাম লিখবে, ক্রমিক নম্বর জায়গায় রোল নাম্বার লিখবে এবং তারিখ দেবে।
দেখো, বিষয় বাংলা, আজকের পাঠ মধু আনতে বাঘের মুখে। তো দেখো, কিছু সাধারণ উদ্দেশ্য থাকে, কিছু সাধারণ উদ্দেশ্য রয়েছে এবং কিছু বিশেষ উদ্দেশ্য রয়েছে। সাধারণ উদ্দেশ্যের মধ্যে দেখো, শিবশঙ্কর মিত্রের মধু আনতে বাঘের মুখে এই গল্পটি সম্বন্ধে বাচ্চারা জানবে, শিক্ষার্থীরা বাংলা পাঠে আগ্রহী হয়ে উঠবে, বিচার বিশ্লেষণ করার ক্ষমতা বৃদ্ধি পাবে, শিক্ষার্থীর চিন্তা শক্তির বিকাশ ঘটবে। বিশেষ উদ্দেশ্য, সাহিত্য পাঠে আগ্রহী হবে, কিভাবে মধু সংগ্রহ করতে হয় সেই বিষয়ে ধারণা জন্মাবে, শ্রবণ, কথন, পঠন, লিখন দক্ষতার বিকাশ ঘটবে, ভাষা ব্যবহারে দক্ষ হবে, নতুন নতুন শব্দের অর্থ বলতে পারবে এবং বাক্যের ব্যবহার শিখবে। দেখো, এবার কিছু উপকরণ রয়েছে, যেমন আমরা উদ্দেশ্য দেখলাম, সাধারণ উদ্দেশ্য, বিশেষ উদ্দেশ্য, তেমনি তেমন কিছু উপকরণও রয়েছে যেগুলোকে আমরা সাধারণ উপকরণ এবং কিছু বিশেষ উপকরণ। সাধারণ উপকরণের মধ্যে চক, ডাস্টার, কৃষ্ণ ফলক বলতে ব্ল্যাকবোর্ডকে বোঝানো হয়েছে, যেটা বাংলায় আমরা কৃষ্ণ ফলক বলে থাকি, পাঠ্যপুস্তক। বিশেষ উদ্দেশ্য দেখো, নির্দেশক দণ্ড, চার্ট। নির্দেশক দণ্ড বলতে যেটাকে আমরা চার্টে তো আমরা হাত দিয়ে দেখাতে পারি না, বা টিএলএম এর সাহায্যে যেটাকে আমরা বাচ্চাদের সামনে যে ছবি হোক বা যা কিছুই হোক না কেন বাচ্চাদের সামনে যেটা তুলে ধরছি সেটাকে তো আমরা হাত দিয়ে দেখাবো, সেটা নির্দেশক দণ্ডের মাধ্যমে দেখাবো। মডেল, এখানে মডেল আমি দিয়েছি বলেই তোমাদেরকেও দিতে হবে না, তোমাদের কাছে যদি কোনো মডেল থেকে থাকে তবেই তোমরা এখানে লিখবে, আর নাহলে তোমরা স্কিপ করে যাবে। দেখো, এই যে আমরা জানি যে ম্যাক্রো লেসন প্ল্যানে তিনটে স্তর থাকে, একটা আয়োজন স্তর, একটা উপস্থাপন স্তর এবং একটা মূল্যায়ন স্তর। আয়োজন স্তরে দেখো বিষয়বস্তু কি লিখেছি আমি, শ্রেণী সজ্জা করা হবে, পূর্বজ্ঞান যাচাই করা, পূর্বজ্ঞান যাচাই এবং আজকের পাঠে আলাপ আলোচনা হবে। শিক্ষিকার কাজ বা শিক্ষকের কাজ, শ্রেণীতে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করবো, good morning student, good morning বাচ্চারা কেমন আছো, এবং তারপর কিছু প্রশ্ন করব। দেখো, যৌক্তিকতা, শিক্ষার্থীদের প্রেরণা সৃষ্টির, প্রেরণা মানে কি, প্রেরণা বলতে মোটিভেশনকে বোঝানো হচ্ছে। শিক্ষার্থীদের মনোযোগ বৃদ্ধি পাবে, আগ্রহ, বিষয়ের প্রতি আগ্রহের বিকাশ করবে, যে বিষয়টা আমি পড়াবো সেই বিষয়টা তারা আগ্রহ প্রকাশ করবে, তারা জানতে ইচ্ছুক হবে সেই বিষয়টাকে। শিক্ষার্থীর আচরণ, শিক্ষিকা মহাশয় পাঠদান মনোযোগ সহকারে শুনবে। যৌক্তিকতা, আগ্রহ বৃদ্ধি পাবে এবং উত্তর দেওয়ার চেষ্টা করবে। সময় 5 মিনিট। শিক্ষার্থীর প্রত্যাশিত উত্তর, যে পূর্বজ্ঞান যাচাইয়ের জন্য যে প্রশ্নগুলো করা হবে সেখানে সেই উত্তরগুলো আমরা এখানে লিখব। দেখো, শিক্ষার্থীরা শিক্ষিকার কথা মনোযোগ সহকারে শুনবে এবং সম্ভাব্য প্রশ্নের উত্তর দেবে। রয়্যাল বেঙ্গল টাইগার কোথায় দেখা যায়? দেখো, এটা কিন্তু পূর্বজ্ঞান যাচাই করা হচ্ছে, প্রথমে কিন্তু টপিকের মধ্যে ঢুকে যাওয়া হচ্ছে না, যেহেতু মধু আনতে বাঘের মুখে বাঘ কথাটা রয়েছে, তো সেখান থেকেই টিচার প্রশ্ন করছেন রয়্যাল বেঙ্গল টাইগার কোথায় দেখা যায়। বাচ্চারা বল, আচ্ছা প্রথমে দেখো একটা প্রশ্ন আছে যে বলো তো আমাদের মানে কি ভারতের জাতীয় পশুর নাম কি? তো বাচ্চারা বলছে royal Bengal tiger. Royal Bengal tiger কোথায় দেখা যায়? তো রয়্যাল বেঙ্গল টাইগার দেখা যায় সুন্দরবনে। মৌমাছির বাসাকে কি বলে বলো তো? মৌচাক বলা হয়। বলো তো মধু পাওয়া যায় কোন প্রাণী থেকে? তো মৌমাছি থেকে। তো এখানে কিন্তু বাচ্চাদের কিছু প্রশ্ন করে পূর্বজ্ঞান যাচাই করা হয়ে গেল।
দেখো, এবার টিচার পাঠ ঘোষণা করবেন। আজকের পাঠ মধু আনতে বাঘের মুখে, লেখকের নাম কি? শিবশঙ্কর মিত্র। দেখো, এবার আসছি আমরা উপস্থাপন স্তরে, যেটা দ্বিতীয় স্তর, যেটা প্রথমে আমরা পড়লাম আয়োজন স্তর, এবার আমরা পড়ব বা আলোচনা করব উপস্থাপন স্তরের ওপর। দেখো, বিষয়বস্তু, আমি তো এই মধু আনতে বাঘের যাওয়া পুরোটা বিষয়টা, পুরো টপিকটা তো আমি আজকে পড়াবো না, সেখান থেকে কিছু অংশ আমি পড়াবো। দেখো আমি কতদূর পর্যন্ত পড়াচ্ছি, বনে যাওয়ার কথায় থেকে ট্যাগ বলেই পরিচিত এতটা পর্যন্ত আমি আজকে পড়াবো। আজকের পাঠের সারাংশটি তুলে ধরা হবে। শিক্ষিকার কাজ বা শিক্ষকের কাজ, শিক্ষিকা মহাশয়া শিক্ষণ শিখন উপকরণের সাহায্যে বা TLM বলতে পারো, পাঠদান করাবেন এবং আজকের পাঠ থেকে কিছু প্রশ্ন করবেন। যৌক্তিকতা, বিষয়ের প্রতি শিক্ষার্থীদের মধ্যে আগ্রহ সৃষ্টি হবে এবং আজকের পাঠ সম্পর্কে উৎসাহ বৃদ্ধি পাবে। শিক্ষার্থীর আচরণ, শিক্ষার্থীরা আজকের পাঠটি মন দিয়ে শুনবে এবং তাদের মনে কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করবে। যৌক্তিকতা, পাঠের প্রতি কোনো বিষয় নিয়ে কৌতূহল জন্মালে তারা সেখানে মেটানোর চেষ্টা করবে। সময় 25 মিনিট। শিক্ষার্থীর প্রত্যাশিত উত্তর, শিক্ষিকারা শিক্ষিকার কথা মন দিয়ে শুনবে এবং প্রশ্নের যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করবে। দেখো, এবার বিষয় থেকে প্রশ্ন করা হচ্ছে, বিষয়বস্তু থেকে, মধু কাটতে কতজন লোক চাই? তিনজন লোক চাই। এখানে কোন তিনজনের কথা বলা হয়েছে? ধনায়, আরজান এবং কফিল। মৌচাক কাটার জন্য কেমন ধরনের লোকের দরকার? মন্ত্র জানে এরকম লোক, মন্ত্র জানে এরকম লোকের দরকার। ধনায়, আরজান ও কফিল এই তিনজনের মধ্যে মন্ত্র কে জানে? তো ধনায় মন্ত্র জানে। তোমরা পাঠটা পড়বে তাহলে বুঝতে পারবে। দেখো, এখানে আমি লিখেছি কৃষ্ণফলক ও চকের ব্যবহার, অর্থাৎ এখানে বোর্ড ওয়ার্ক করানো হবে। বিপরীত সব, দেখো এদিকে লিখেছি আমি কোন বিষয়টার উপর আমি পড়াচ্ছি, কোন পাঠটা পড়াচ্ছি, এবং এদিকে আমি লিখেছি কোন ক্লাসের এবং তারিখ দিতে হবে, কারণ আমরা সকলেই জানি যে বোর্ডে কেমনভাবে লিখতে হয়। তো দেখো, বিপরীত শব্দ লেখো, কাঁচা পাকা লম্বা পেটে, শত্রু মিত্র, তোমরা তোমাদের মতন লিখবে। শূন্যস্থান পূরণ, বনে যাওয়ার পথে ড্যাশ এক পা, কি এক পা, আরজান এক পা, বাঁ হাতে কাস্তে আর এক আর চট। তো এরমভাবে আমি কি বোর্ড ওয়ার্ক করিয়েছি। দেখো, এবার আমরা যে 3 নম্বর যে স্তরটা রয়েছে সেখানে আমরা চলে এসেছি, সেটা হয়ে যাচ্ছে মূল্যায়ন স্তর। বিষয়বস্তু দেখো, শিবশঙ্কর মিত্রের লেখা মধু আনতে বাঘের মুখে এই গদ্যাংশটি থেকে আজকের পাঠটি শিক্ষার্থীরা কতটা আয়ত্ত করতে পারলো তা যাচাই করা হবে। শিক্ষিকার কাজ, বিষয়বস্তু সারাংশটি পুনরায় ব্যক্ত করব।
দেখো, বিষয়বস্তুর সারাংশটি পুনরায় ব্যক্ত করব এবং তাদের লব্ধ জ্ঞান যাচাই করার জন্য কিছু প্রশ্ন করব। যৌক্তিকতা, আজকের পাঠ উদ্দেশ্যভিত্তিক হলো কিনা যাচাই করা হবে। শিক্ষার্থীর আচরণ, মন দিয়ে শিক্ষিকার কথা শুনবে এবং অভিজ্ঞাপত্র গ্রহণ করে উত্তর দেওয়ার চেষ্টা করবে। যৌক্তিকতা দেখো, বিষয়টি ভালোভাবে বুঝতে পারবে। সময় 10 মিনিট। শিক্ষার্থীর প্রত্যাশিত উত্তর, শিক্ষার্থীরা উত্তর দেওয়ার চেষ্টা করবে। মৌচাক কাটার জন্য কেন মন্ত্র জানা দরকার? মন্ত্র দিয়ে মৌমাছিকে ভুল পথে চালিত করার জন্য। মধু ঝেড়ে ঝেড়ে কোথায় বা কিসের মধ্যে বোঝাই করা হতো? কলসের মধ্যে। ট্যাগ কি? তো ত্রিভুজ আকারের জমির মাথা মাথা ট্যাগ বলে পরিচিত। দেখো, সবার শেষে কিছু কর্মপত্র বা হোমওয়ার্ক দিতে হবে। আমি সমার্থক শব্দ, অর্থ লেখা এবং বাক্য রচনা দিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতন দেবে। তো আজকের আলোচনা আমি এখানেই শেষ করছি। যদি আমার প্রথমে কিছু বলার কথা কেউ আঘাত পেয়ে থাকো তো প্লিজ আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আমি যেটা বলেছি সেটা একটু বিচার করে দেখবে যে আমি কোথায় কতটা ভুল বলেছি বা কতটা সঠিক বলেছি। আমাদেরকে একটা খাতা দিয়ে দেওয়া হয়েছিল, তো সেখান থেকে আমাদেরকে বলেছে এর মতন তোমাদেরকে লেসন প্ল্যান বানাতে হবে। আমরা কিভাবে জানবো সেই খাতাটা কতটা সঠিক আছে না ভুল আছে? আমরা যেমন আমাদের খাতাটা দেওয়া সেখান থেকে আমরা নিজেরা যতটা বুঝতে পেরেছি সেই মতো আমরা খাতাটা বানিয়েছি। এবার খাতাটা চেক করে দেওয়া হয় না যে তোমাদের এখানে ভুল হয়েছে, খাতা খাতার মতোই পড়ে আছে, তারা আদেও দেখেছে কিনা আমাদের খাতাটা না কি করেছে সেটাও আমরা জানি না। তো তোমরা 10 জায়গায় দেখো, তারপর নিজে যেটা ভালো মনে হবে সেটা তোমরা তোমাদের নিজের খাতায় বেশটা দেওয়ার চেষ্টা করো। তো আজকে আমি আলোচনা এখানে শেষ করছি। ধন্যবাদ।